আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও চার আসনের ধানের শীষের সম্ভাব্য প্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলামের নেতৃত্বে বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণ। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দ্র শেখর দাসের প্রতিবেদনে বিস্তারিত। গত তেরো জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপনের অংশ হিসেবে সুনামগঞ্জে হাজারো নেতাকর্মীদের সাথে নিয়ে লিফলেট বিতরণ করা হয়। বৃহস্পতিবার সকাল এগারোটায় সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনের সম্ভাব্য ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের নেতৃত্বে এই দুই উপজেলার হাজারো নেতাকর্মীদের নিয়ে শহরের পুরাতন বাস স্টেশন এলাকার বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি গণমিছিল বের হয়ে ট্রাফিক পয়েন্ট, মধ্যবাজার, পশ্চিম বাজার, সাহেব বাড়ি ঘাট, উত্তর আরপিননগর, তেঘরিয়া সহ বিভিন্ন এলাকায় জনগণের মাঝে লিফলেট বিতরণ করেন। পরে পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় এসে এক সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। পরে গণমাধ্যমকারীদের সামনে কথা বলেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সুনামগঞ্জ চার সদর বিশ্বম্ভরপুর আসনের ধানের শীষের সম্ভাব্য পদপ্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আকবর আলী, আতম মিজবা, অ্যাডভোকেট মাসুক আলম, অ্যাডভোকেট শেরেনুল আলী, মোহাম্মদ রেজাউল হক, অ্যাডভোকেট জিয়াউর রহিম শাহিন, আবুল কালাম আজাদ, নজরুল ইসলাম, পৌর বিএনপির আহ্বায়ক সাইফুল্লাহ হাসান জুনেদ, মুনাজ্জির হোসেন সুজন ও হাফেজ ফেরদাউস রিপন, জেলা বিএনপির সদস্য ও সুনামগঞ্জ দুই দিরাই ও শাল্লা আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বাবু অশোক তালুকদার, জেলা যুবদলের সিনিয়র সহ সভাপতি সুহেল আহমেদ, সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান রাজু, যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুল হক কালারচাঁদ সহ অন্যান্যরা। সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনের ধানের শীষের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল বলেছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জনতার কল্যাণে একত্রিশ দফার মধ্যে রয়েছে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন, সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন, অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ, সর্বস্তরের আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ কার্যকর নিশ্চিত প্রদান সহ একত্রিশ দফা সুনামগঞ্জবাসীর সামনে তুলে ধরেন।
সদর এবং বিশ্বম্ভরপুর জেলার নেতৃবৃন্দদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।